কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাউটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুহিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্যে কথার ঝুরি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পরে চিড়ে কোটে উড়কি থানের কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কম্ড ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ডাটা পৈলতাটা নেতানো খোঁকা এলি ঝাপসা চোখে মাথা গায় রোদ পুড়িয়ে তারপর দাওয়ায় বসে মা আবার ধান খই ভাজে খোকাতার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদে ফিটে ফোরেছে